মা আগের দিন পুরো বিয়ে বাড়ির মতো লাল শাকটা বানিয়েছিল, বাদাম দিয়ে, পোস্ত দিয়ে, উফ সে কি স্বাদ! খেতেও পুরো আমার পুরোনো দিনের কথা মনে পড়ছিল। জানো তো এখানকার বিয়ে বাড়িগুলোতে এসব কিছু হয় না, ওই ইডলি আর দোসা ব্যাস, আর কিছু রান্নাবান্না নেই, কিংবা এদের নিজস্ব এই কার্ড রাইস কিংবা সাম্বার রাইস এইসব। তো মাকে বললাম যে আমার ওই পুরোনো দিনের বিয়ে বাড়ির মতো লাল শাক খেতে ভীষণ ইচ্ছা করছে, আর ডাক্তারও আমাকে বলেছে একদম গ্রিন লিফি ভেজিটেবলস খেতে। মাও কিন্তু একেবারে লেগে পড়লো কোমরে গামছা বেঁধে ঠিক ওই রকম লাল শাকটা বানানোর। আমি কিন্তু অনেকবার ট্রাই করেছি, তবে মায়ের মতো করতে পারিনি, তাই জন্য এই লাল শাক বানানো ছেড়ে দিয়েছি। জানো তো আমাদের এখানে মানে কর্ণাটকে এখানে আবার দিলি বলে একটা শাক আছে, সেটা ভীষণ ফেমাস। এখানকার মানুষ ওই দিলি শাকটা খেতে খুব ভালোবাসে। তবে এখানে এই লাল নোটে বা সবুজ নোটের বেশ ভালোই বাজার আছে, ভালোই বিক্রি হয়। তবে যেটা পাই না সেটা হলো লাউ শাক, কুমড়ো শাক কিংবা পালং শাক তো পাই, তবে আমাদের ওখানকার মতো অত ভালো পাই না। আর পুঁই শাক মাঝে মাঝে পাই, তবে পুঁই মিচুলি কিন্তু একেবারেই মেলে না। যাই হোক, মা কি করে রান্নাটা করছে চলো তোমাদেরকে বলি। এখানে সর্ষের ফোড়ন দিয়েছিল আর দিয়েছিল শুকনো লঙ্কা দিয়ে এই শাকটাকে দিয়ে দিয়েছিল। জানো তো আগেকার দিনে যে বিয়ে বাড়িগুলো, মানে আমি যখন ছোট ছিলাম, আজ থেকে প্রায় 20-25 বছর আগের কথা বলছি, 20 বছর আগেই ধরো, তখন থেকে আমার যে জ্ঞান আছে, আমি যখন বিয়ে বাড়ি যেতাম বা কোনো অন্নপ্রাশন বাড়ি বা ধরো কোনো জন্মদিন, সেখানে কিন্তু দুপুরবেলাতে মেনুটা কিরম থাকতো, প্রথমেই গরম গরম ধোঁয়া ওঠা ভাত, তারপরে একদম ঝুরঝুরে আলু ভাজা, একটা পাতি লেবু, অল্প একটু লবণ, তার সঙ্গে এরকম বাদাম দিয়ে পোস্ত ছড়িয়ে লাল শাক থাকতো, ভেজ ডাল, তারপরে থাকতো ছ্যাঁচড়া, দুধ শুক্তো, এছাড়া মাছ থাকলে মাছের বিভিন্ন আইটেম, আর পটল দিয়ে চিংড়ি তো থাকতোই, তাই না বলো? তোমাদেরও কি মনে পড়ছে সেই সব কথা? আমার তো মনে পড়ে জিভে জল চলে আসছে। আর মাটন থাকলে মাটন থাকতো, নাহলে চিকেন থাকলে একদম নর্মাল চিকেন কষা। সেই স্বাদ কিন্তু পুরোপুরি অন্যরকম ছিল। এখনের এই অনুষ্ঠান বাড়িগুলো অনেক বেশি মডুলেশন চলে এসছে, এখন আর ওরকম পুরনো পুরনো আইটেম কেউ খায় না। এখন নাই তোমার বেশ ভালো পোলাও হয়, ফ্রাইড রাইস হয়, তার সঙ্গে চিকেন, মাটন, ফিশ কিংবা নিরামিষে পনির, এইসব হয়। আগের মতো ওই পনিরের ডালনা হে ওইসব আর হয় না। তবে জানো এখানকার মানুষ কিন্তু পুরনো জিনিস ভীষণ ধরে রাখে। এরা আজ থেকে 100 বছর আগেও যেরকম খেত এখনও সেরকম খায়। আর এরা কিন্তু নিজেদের খাবার ছাড়া অন্য খাবারের দিকে অতটা ঝোঁকে না আমাদের মতো। আমরা নিজেদের সব কিছু ছেড়েই সাউথ ইন্ডিয়ানদের মতো করার চেষ্টা করি। যাই হোক চলো, মায়ের রান্নাটা হয়ে গেছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, ফলো করতে ভুলো না কিন্তু। টাটা।